এক থেকে দুই মিনিটের ভিতরে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলুন একটি সিম নাম্বার দিয়ে, এবং আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করে দেখবেন, বেশি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে যাওয়া।
ওপেন করে নিচ্ছি, তোমরা ইনস্টল করে ওপেন করে নিবে। নিচে দেখতে পাচ্ছ তীরের মতো যে আইকন, তার উপরে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে I এগ্রিতে অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবে। তারপরে তোমরা এখানে তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিবে, বাংলাদেশ। সিলেক্ট করা হয়ে গেলে তোমরা জিরো বাদ দিয়ে তোমাদের যেই নাম্বার, ফোন নাম্বার দিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ খুলতে চাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবে। হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিবে। অবশ্যই সিমটি তোমার ফোনে থাকতে হবে। তারপরে তোমাদের যদি নাম্বারটা সঠিক থাকে তাহলে ইয়েস করে দিবে, আর যদি ভুল দেখো তাহলে এডিটে ক্লিক করে সঠিক করে নিবে, সঠিক নাম্বারটা দিয়ে ইয়েসে ক্লিক করে দিবে। ইয়েসে ক্লিক করার পরে তোমার ফোনে ছয় ডিজিটের একটি কোড আসবে, ভেরিফিকেশন কোড করবে। দেখতে পাচ্ছ কোডটি মেসেজ চলে আসছে এবং ভেরিফাইটা হয়ে গিয়েছে।
ভেরিফাই হয়ে গেলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ ক্যান্সেল, ক্যান্সেলে তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করার পরে।
নট নাওতে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে আবারও কন্টিনিউতে ক্লিক করে দিবে। সব অ্যালাউ করার পর তোমরা তোমাদের একটা প্রোফাইল সিলেক্ট করে নিবে, প্রোফাইল পিকচার। তার উপরে প্লাস আইকন দেখতে পাচ্ছ, উপরে প্লাস আইকনে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে আসার পর একটা ছবি নিয়ে নিবে। আমি একটা ছবি নিয়ে নিচ্ছি। এদিকে তোমরা তোমাদের একটা নিকনেম দিয়ে দিবে। আমি আমার নামটা দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা একদম প্রফেশনাল ভাবে খোলা হয়ে যাবে। তোমরা এখন এখান থেকে চাইলে সেন্ড মেসেজ করে যে কারোর সাথে তোমরা মেসেজ করতে পারবে।
বাঙালি বাংলায় দেখুন এবং বাঙালিকে সাপোর্ট করুন। আমার ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।